বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগকে নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন ক্রিকেট একটি নীতি নৈতিকতা সম্পন্ন খেলা, আদর্শ, ধৈর্য, ভদ্রতা এবং ভালোবাসা, আন্তরিকতার খেলা। বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনও ক্রিকেটকে মনে প্রাণে ভালোবাসে। শুধু বাংলাদেশের অধিকাংশ মানুষই না, সারা বিশ্বের অধিকাংশ রাষ্ট্রেই ক্রিকেট এখন বর্তমানে জনপ্রিয় একটা খেলা। এই জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে আদর্শ, নীতি নৈতিকতা, ধৈর্য এবং আন্তরিকতা বা ভালোবাসা। সবাই ভালো করে জানে ক্রিকেটের মতো ভদ্র বা আন্তরিকতার খেলা আর কোনোটাই না। আর বাংলাদেশে সেলিব্রিটি টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট নামে ক্রিকেটটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করা হচ্ছে, এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন বিগত কয়েকদিন যাবৎ সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বা বাংলাদেশের টুর্নামেন্ট চলতেছে। এই টুর্নামেন্টের পূর্ব প্রস্তুতিতে তারা যেভাবে বেহায়াপনা, নির্লজ্জ, অশ্লীল পোশাক পরে এসে যেভাবে অঙ্গভঙ্গি করতেছে, বেহায়াপনাকে প্রশ্রয় দিতেছে বা অশ্লীল আচরণ করতেছে, এটা কি মেনে নেওয়ার মতো নয়? ক্রিকেটের মতো একটা ভদ্র খেলাকে, একটা জনপ্রিয় খেলাকে, একটা ধৈর্যের খেলাকে এভাবে ব্যয়পনা দিয়ে নষ্ট করে দিচ্ছে, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? না, এটা মেনে নেওয়া যায় না। তাই আমাদের প্রত্যেককে জোরালো আহ্বান জানাতে হবে যে আমরা এই সেলিব্রিটি ক্রিকেট লিগটা যেন বাংলাদেশে বন্ধ করা হয়, আর না হয় এটা চালু থাকলেও যাতে এভাবে যেভাবে ওরা অশ্লীলতা, বেহায়াপনা দেখাচ্ছে বা করতেছে, এগুলো যাতে কোনোভাবেই আর সামনের দিনগুলোতে না হয়, ওই রকম আইনানুগ ব্যবস্থা নিতে হবে সরকারকে। সেলিব্রিটিরা এমন কথাও বলে যে যদি শরীরই না দেখাতে পারি, ফিটনেসই না দেখাতে পারি, তাহলে এখানে আসা কেন? ভাই, ওরা তো খেলার জন্য আসেন নাই মনে হয় যেন, ওরা আসছে তাদের দেহ দেখানোর জন্য। জনগণকে তাদের দেহ দেখাবে, শরীর দেখাবে, অশ্লীলতা করবে, বেহায়াপনা করবে। এটা তাদের জন্য মনে হয় যেন একটা ট্রেড হয়ে গেছে এখন। একটা খেলাকে, আনন্দদায়ক মজাদায়ক একটা ভদ্র খেলাটাকে তারা বেহায়াপনা, অশ্লীলতায় রূপান্তর করতে উঠে পড়ে লেগেছে।
তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান, আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সেলিব্রিটি ক্রিকেট লিগের অশ্লীলতার বিরুদ্ধে রুখে দাঁড়ান, যাতে এরকম একটা জনপ্রিয় ভদ্র খেলাকে, ধৈর্যের খেলাটাকে এভাবে সেলিব্রিটিরা নষ্ট করতে না পারে বেহায়াপনা ও অশ্লীলতার মাধ্যমে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।